বাড়িতে সবজি বা মাছ মাংস না থাকলে আমরা খুব দুশ্চিন্তায় পড়ে যাই যে কী বা রান্না করব। তার জন্য আজকে মুসুর ডাল দিয়ে একটা রেসিপি তৈরি করে নেব। আমি ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবেন পাঁচ থেকে ছ ঘন্টা, তাহলেও হবে। এরপর একদম জল ঝেড়ে ডালটা তুলে নিয়েছি মিক্সির বলে। দিয়ে দিলাম নুন, হলুদ আর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপর একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে আমাদেরকে। ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন কনসিস্টেন্সিটা এইরকম হবে। তারপর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে চামচের সাহায্যে বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটু একটু করে ব্যাটারটা দিয়ে দিলাম। একটা দিক ভাজা হলে তারপরেই কিন্তু আমরা অপর পিঠটা উল্টে দেব। ভাজা হলে নিজেই অনেকটা ফুলে যাবে, এই যেমন ফুলে গেছে। আর দেখুন উল্টাতেও কিন্তু কোনো রকম অসুবিধে হয়নি, নিজেই উল্টে গেছে। তবে আমি বলবো তেলটা প্রচণ্ড পরিমাণে গরম করতে হবে, তাহলেই কিন্তু ভালো করে বড়াগুলো উঠে আসবে। আর আপনারা চাইলে ডুবো তেলও করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য আমি বেশি তেল কিন্তু ব্যবহার করিনি। এইভাবে প্রত্যেকটা বড়াকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যদি লেগে যায় তাহলে ছাড়াবেন, আর যদি আপনাদের না লেগে যায় তাহলে ছাড়াবার প্রয়োজন নেই। দেখুন কি সুন্দর ছুরির সাহায্যে আমি কেটে কেটে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা বড়াকে ভেজে নিলাম। এপিট ওপিট ভেজে নিয়ে তেল ছেড়ে তুলে নেব। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর সবকটা তুলে নিলাম। সবকটা তোলা হয়ে গেছে, আমি পরেরটাও ভেজে নেব, তবে সেটা আর আমি দেখালাম না। এদিকে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, নুন, একটু দিলাম রসই মশলা, আর দেব কিছুটা মিট মশলা। ভালো করে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এদিকে একটা বড় লাল টমেটো কেটেও রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম বেঁচে থাকা তেলটার মধ্যে, অবশিষ্ট তেলের মধ্যে টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা থেতো করাও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম যে আদা রসুন বাটার সাথে গুঁড়ো মশলাটা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা, আর দিয়ে দিলাম সামান্য জল, ওই দু চামচের মতো। এরপর ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
একটু একটু নাড়তে থাকবো, ঢাকা খুলে খুলে দেখব আর ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে বা সব তেলটা ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমরা এইভাবেই ঢাকা দেব আর কষাবো। দেখতে পাচ্ছেন ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে মশলাটা। এরপর আমাদের পালা জল অ্যাড করার। এখানে কিন্তু আপনাকে উষ্ণ গরম জল দিতে হবে। কখনোই সবজিতে কাঁচা জল দেওয়া উচিত না, তাহলে টেস্ট কিন্তু অনেকটাই কমে যায়। আর যদি উষ্ণ গরম জল দেওয়া হয় বা এমনি গরম জল, তাহলে কিন্তু টেস্ট অনেক গুণ ইনক্রিজ হয়। ভালো করে পাঁচ থেকে ছ মিনিট জাল দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য, মানে ওই এক চুটকি এলাচ গুঁড়ো। তারপরে আবারও কিন্তু পাঁচ মিনিট জাল দিতে হবে। তারপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বড়াগুলো। বড়া দেওয়ার পর আর কিন্তু একদমই বেশি জাল দেওয়া চলবে না। এক মিনিট জাল দিয়ে আমরা ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো। চাইলে ধনেপাতা কুচি ওপর থেকে গার্নিশ করে দিতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর একবার বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় থাকব।